উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও, সময় থাকতে ভালো হয়ে যাও। বড় বড় কথা বলো, কাজের বেলায় কিচ্ছু নাই, সামান্য এক বালুর টেরাকটাও সরাতে পারো নাই। ঈদের পরে আন্দোলনের হুমকি দিয়ে চুপসে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। যাও মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব চরমনাই। খোদাদ্রোহীর সঙ্গে যেজন আপোষ করতে জানে না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না। ও চাঁদাবাজ সন্ত্রাসী, কানটা খুলে শুনে নাও, সময় থাকতে। আমার ভাইরা, রাগ করিয়েন না। বাংলাদেশের মানুষ চাঁদাখোরকে, গাঞ্জাখোরকে, নেশাখোরকে ভালোবাসে না। এই জন্য আমি আপনার ভালো চাই বিদায় বলতেছি, ওগুলোর থেকে ফিরে কোরআনের দিকে আসো, তাহলে আপনাদেরকেও আমরা ভালোবাসতে কোনো দ্বিধা করব না। মনে রাখবেন বাবাজিরা, কোরআন কবর কিন্তু ভয়ঙ্কর একটা জায়গা, যেই জায়গার মধ্যে কার কবরে কেমন গজব হবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। আমার জানা নাই, আমার কাছে যেদিন আজরাইল আসবে, আজরাইল কেমনে জান কবজ করবে কেউ কিন্তু বলতে পারে না। আপনি আমি যদি গুনাহগার হয়ে কবরে যাই, আপনি আমি যদি অপরাধী হয়ে কবরে চলে যাই, আল্লাহ তাআলা কিন্তু জানা দিলেন, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। রব্বুল আলামিন বলেন, যারা অপরাধী হয়ে, যারা গুনাহগার হয়ে কবরে চলে আসবে, যারা অপরাধী হয়ে আল্লাহর জমিন থেকে বিদায় হয়ে চলে যাবে গুনার বোঝা মাথায় নিয়া, এদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাদের জন্য জাহান্নাম তো রেডি করে রেখে দিয়েছি। ওই জাহান্নামের ভিতরে তারা মরবেও না, বাঁচবেও না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওই জাহান্নামের মধ্যে জীবনটা থাকতেও চাবে না, বের হইতেও চাবে না।
কি একটা মুসিবত শুরু হয়ে যাবে। এ আল্লাহর বান্দারা, দুনিয়ার জমিনে কত নেতার পিছনে সময় ব্যয় করেছেন, যেই নেতা আপনারে কোনোদিন সূরা ইখলাসটা সুন্দর করে শিখায় নাই, এমন এমন নেতার সঙ্গে সময়গুলো কাটায়া দিছেন, যেই নেতা নামাজের সময় হলে আপনারে মসজিদের দিকে যাইতে বলে নাই। আপনাকে যদি সূরা ফাতিহাটা সুন্দর করে পড়ায়া থাকে, শোনায়া থাকে, কোন নেতা শোনায় নাই, সেটা কিন্তু মাদ্রাসা পড়নেওয়ালা ওলামায়ে কেরামরাই শুনিয়েছে। এবার একটু আমার বয়ানগুলো ভালো করে খেয়াল করেন তো দেখি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যারা দ্বীন শিক্ষা করার জন্য, এলেম শিক্ষা করার জন্য রাস্তা অতিক্রম করে, ভাষা কি বোঝা যায়? যারা দ্বীন শিক্ষা করার জন্য রাস্তা অতিক্রম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে যাওয়াটাকে সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওলামায়ে কেরামরা বলে, জান্নাতে যাওয়া আবার সহজ হয় কেমনে? এই যে আজকের মাহফিল শোনার জন্য আপনারা কত কষ্ট করে প্যান্ডেলে বসে আছেন, এই মাহফিলে যারা আসছেন, যদি আপনাদের নিয়ত ভালো থাকে, আজকে আলেমরা যে বক্তব্যগুলো দিবে সেটা আমি এলেম অর্জন করার নিয়তে শুনবো। কথা বোঝা যায়? খুব ভালো করে শোনেন, ভুল ধরার জন্য মাহফিলে আসিয়েন না। যদি নিয়ত ভালো থাকে, আলেমরা যে বক্তব্যগুলো দিবে, এই বক্তব্যগুলো আমি এলেম শেখার জন্য শুনবো এবং সেই অনুযায়ী আমল করব। এই নিয়তটা যদি খালেস নিয়তে যদি মাহফিলে আসতে পারেন, যত দূর থেকে আজকের মাহফিলে আসছেন, এই রাস্তাগুলো আল্লাহ তাআলা মেপে মেপে রেখে দিবেন। কিয়ামতের ময়দানে জান্নাত থেকে আপনার দূরত্ব যত দূর থাকবে, ওখান থেকে এই রাস্তাগুলো কমায়া দিয়া বান্দার জান্নাতে যাওয়াকে আল্লাহ সহজ করে দিবে। আমার ভাইয়েরা, এখানে একটা লেখা লেখছে, মহিলা প্যান্ডেলে জায়গা নাই। পুরুষ প্যান্ডেল একটা করলে মহিলা প্যান্ডেল পাঁচটা করা দরকার। তোরা দুইটা বানায় পাঁচটা বানায়।
একটু চাপাচাপি করে বসেন আমার মায়েরা। আপনারা জানেন পুরুষ মানুষ টাকার কাছে বিক্রি হতেও পারে, বোঝেন নাই? বোঝেন তো? কিন্তু মহিলা মানুষকে আপনি যাই করেন তাই করেন, ওরা সমর্থন টাকার কাছে বিক্রি করে না ইসলাম ছাড়া। ওরা মাহফিলের খুব পাগল, এই জন্য ওদের প্যান্ডেলটা বেশি করা দরকার। তারপরে আমি আমার মাদেরকে বলবো, একটু কষ্ট করে আপনারা চাপাচাপি করে বসেন, আল্লাহ আপনাদেরকে যেন এইভাবে জান্নাতে বসারও সুযোগ করে দেয়, বলেন আমিন। আমার বন্ধুগণ, জান্নাতে যাওয়া আবার সহজ হয় কেমনে? প্রত্যেক জুমায় আমরা নামাজের জন্য পায়ে হেঁটে যাই, অনেক দূর থেকে আমরা অনেকে মসজিদে চলে আসি। ইমাম সাহেব নামাজের আগে বিশ পঁচিশ তিরিশ মিনিট কিন্তু জনতার উদ্দেশ্যে বয়ান করে। আপনি যদি বাড়ির থেকে নিয়ত করে বের হতে পারেন, আমার ইমাম সাহেব যে বয়ান করবে বয়ানটা আমি আমলের নিয়তে শুনবো, এলেম অর্জন করার নিয়তে শুনবো। এরকম নিয়ত করে যদি মসজিদে যতদিন যাতায়াত করতে পারবেন, নিয়ত যদি ভালো থাকে, ওই রাস্তাগুলো আল্লাহ তাআলা মেপে মেপে রাখবেন। জান্নাত থেকে আপনার দূরত্ব যত দূর থাকবে, ওখান থেকে রাস্তাগুলো কমায়া দিয়ে আল্লাহ তাআলা বান্দার জান্নাতে যাওয়াটাকে সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মসজিদে যাবেন ইমাম সাহেবের ভুল ধরার জন্য, কি কথা কয় না কে? মসজিদে আসা দরকার হুজুরের ভুল ধরার জন্য। আপনি দেখবেন ভুল ধরে কারা, যার পেটে লাথি দিলেও সূরা ইখলাস বলতে পারবে না তারা। ভাইরা আমার, আজকে দেখেন আমাদের দ্বারায় অপরাধ হওয়ার কারণ হলো দিনের বুঝ নাই। দিনের বুঝ না থাকার কারণে আজকে দেখবেন যদি দুনিয়ার কোন নেতা ডাকে, মুহূর্তের মধ্যে মাঠ ভরে যায়। মসজিদের মাইকে মুয়াজ্জিন ডাকে, কাতার পর্যন্ত ভরতে চায় না। নেতা ডাকলে মাঠ ভরে, মুয়াজ্জিন ডাকলে মসজিদ ভরে না। এটা বুঝি কবরের প্রস্তুতি। বন্ধুগণ আমার, এই তো আস্তে আস্তে বয়ানের দিকে যাব না থেমে যাব? একটু মনোযোগ দেন। মাদ্রাসা জরুরি ভাবে দরকার, কারণ এই মাদ্রাসার জমিনে কোনো টেন্ডারবাজি শিক্ষা দেওয়া হবে না, এমন কিতাব শিক্ষা দেওয়া হবে যেই কিতাবটা আসমান এবং জমিনের মধ্যে সবচাইতে দামি কিতাব। এই কিতাবের শিক্ষা যারা শেখে এবং যারা শিখায় তারাই কিন্তু উত্তম মানুষ। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। আল্লাহর নবী বলে, যারা কোরআন হাদিস শেখে এবং যারা শেখায় এরা আল্লাহর কাছে সব চাইতে উত্তম মানুষ। বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্ররা রাস্তা দিয়ে গেলে টিটকারি মারবা না। অনেকেই দেখবেন বলে যে মাদ্রাসার বাচ্চাকে দেখলে বলে ফকিরের বাচ্চা যাইতেছে, তুই যে কত বড় ফকির। কি কন? যারা ফকির ওদের মুখ থেকে ফকির শব্দ বের হয়। মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়ে হাঁটলে টিটকারি মারে না, মাদ্রাসার ছাত্রকে দেখলে টিটকারি মারা যাবে না। দেখেন আল্লাহর নবী কি বলে, قال رسول الله صلى الله عليه وسلم إن الملائكة لا تدع أجنحتها رضا لطالب العلم। তালবে ইলমরা যখন রাস্তা দিয়ে এলেম অর্জন করার জন্য হাঁটতে থাকে, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের জন্য নূরের পাখনাগুলো বিছায়া দেয়। তাহলে যাদের সম্মানে ফেরেশতারা পাখা বিছায়া দেয়, এদের দেখলে টিটকারি করা দরকার না দোয়া নেওয়া দরকার? বন্ধুগণ আমার, আল্লাহর নবী আরো বলেন, ওয়া ইন্না তালিবাল ইলম ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতানি ফিল মা। আল্লাহর যে বান্দা বান্দিগুলা এলেম অর্জন করার জন্য মাদ্রাসার দিকে আগায়া যায়, এলেম অর্জন করার জন্য যারা মসজিদের দিকে আগায়া যায়, এলেম অর্জন করার জন্য মাহফিলের দিকে যারা আগায়া যায়, আসমান এবং জমিনের সমস্ত সৃষ্টি তার কল্যাণের জন্য দোয়া করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। হাত্তাল হিতানি ফিল মা। পোকাটা এখনো বেরোয়নি। অনেক কষ্ট করে বয়ান করতেছি, আপনাদের কষ্ট হচ্ছে না তো ভাইরা আমার? হাত্তাল হিতানি ফিল মা, শুধু আসমান এবং জমিনের সৃষ্টিরাই তার জন্য দোয়া করে না, সমুদ্রের যত মাছ আছে, সমুদ্রের যত মাছ আছে, ওই মাছগুলো আল্লাহর কাছে তার মাগফিরাতের জন্য দোয়া করে। বলেন সুবহানাল্লাহ। এমন একটা বাচ্চা যদি আমার ঘরে হতো, যেই বাচ্চাটার জন্য সমুদ্রের মাছ দোয়া করে। আজকে তো আমাদের ঘরে আল্লাহ তাআলা দুইটা, চারটা, পাঁচটা, দশটা সন্তান দিছে, একজনও কোরআন তেলাওয়াত জানে না। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, এমনও ব্যক্তি এখানে আছে, এক বছর চলে গেল, দুই বছর চলে গেল, কোরআন শরীফটা কোনোদিন হাত দিয়া বোলায়াও দেখে নাই। কথা বলে না কেন? ওনাকে আবার মুসলমানের সন্তান, কোরআনের সাথে সম্পর্ক নাই। আপনি পরিবার চালান, রাষ্ট্র চালান, চেয়ারম্যানই চালান, মেম্বারি চালান, এমপিগিরি চালান, যাই চালান না কেন, মুসলমান হিসাবে কোরআনের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি যদি নিজেকে মুসলমান বলে দাবি করেন, এমপি হলেও এমপিগিরি কোরআন দিয়ে চালাইতে হবে। তা না হলে মুসলমান থেকে নামটা কেটে দেন, তাহলে বুঝবো আপনি মুসলমান না, যা খুশি তাই করতে পারেন। কিন্তু মুসলমান যদি দাবি করেন, মানতে হবে কার কথা? কথা বলেন কার কথা? আল্লাহর কথা। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেম অর্জনকারীর ব্যাপারে অসংখ্য হাদিস তিনি বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি কাবাদলিল কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহর নবী বলতেছেন, দুনিয়া থেকে আমরা যারা আসমানের জমিনের আসমানের দিকে তাকাই, অনেক লক্ষ লক্ষ তারার মধ্যে একটা চন্দ্রের যেমন মর্যাদা, পৃথিবীর জমিনে ইবাদতকারী আবেদের চাইতে একজন আলেমের তেমন মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাধারণ মানুষের চাইতে আমি নবীর মর্যাদা যেমন, একজন আবেদের চাইতে একজন আলেমের মর্যাদা তেমন। বলেন সুবহানাল্লাহ। অনেক দামি একটা প্রতিষ্ঠান আপনারা করার জন্য নিয়ত করেছেন, আলহামদুলিল্লাহ। সুন্দর একটা প্রতিষ্ঠান আপনারা করার জন্য যে প্ল্যান করেছেন, আল্লাহ যেন আপনাদের সকলকে আলেমের বাবা, আলেমের মামা, আলেমের মা হিসেবে কবুল করে, বলেন আমিন।